আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ছাদে উঠতে একটি চোখে পড়ে গেল গাছটি, অসাধারণ প্রকৃতি। একটুখানি এখন ছাদে গেলে অনেক সময় চারপাশে একটু গাছ লাগানো দেখানো যায়, তাই একটু ভিডিও করে নিলাম। কি ভালো লাগতাছে গাছটা দেখে। এই ফাঁকে তাদের ভাই বোনেরও খেলা শুরু হয়ে গেছে। মানে তারা দুই ভাই এখন নানুর বাসায় আসছে। নানুর বাসায় আসলে তাদের কাজিনরা একসাথে হয়ে যায়, একসাথে হয়ে ছাদে এখন খেলার মাঠ বানিয়ে নেয়। কারণ তার ঘরে তো এত এত স্পেস নেই খেলার মতো, এত জায়গা নেই যে ঘরে খেলবে, বা নিচে কোনো স্পেস ওরকম জায়গা টাগা নাই, তাই ছাদেই তাদের খেলার মাঠ হয়ে যায়। তারা ভাই বোন মিলে কী ধরনের আনন্দ করতেছে, একটার পর একটা খেলা খেলতেছে। মানে আমরা ছোটোবেলাটা নিজেদের যেভাবে কাটাতাম, হয়তো বা ঢাকা শহরে বাচ্চারা ওরকম পারে না। আমরা যেভাবে কাটাইতাম, আমাদের 8-10টা বন্ধু বান্ধব থাকতো, ছোট বয়সে ছোট বন্ধু বান্ধব থাকতো, বড় হলে একটু বড় বয়সে বন্ধু বান্ধব থাকতো, তাদের সাথে সময় কাটাতাম, যে কোনো একটা টাইম পাস করতাম, ভালোই লাগতো, সময় কাটতো। কিন্তু এখন ঘরবন্দি বাচ্চাদের এই সুযোগটা নাই। এখন ঢাকা শহরের বাচ্চা বলতে আর দেশের বাচ্চা বলতে কাদের এই সুযোগটা নাই। দেশ গ্রামে মানুষও এখন গিয়ে দেখি ঘরের মধ্যে থাকে, বাহিরে বাচ্চাদের বের হতে দেয় না। মানে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা দেখাতে গিয়ে বাচ্চাদের একটু ছোটোবেলাটা কাটাতে দেয় না। আমরা যেমন স্মরণ করে ভাবি যে আমরা যদি এখন ওই সময়টা ফিরে যেতে পারতাম তাদের মতন, এই যে যারা তারা এখন খেলতেছে যেভাবে, এটা তাদের স্মরণে থাকবে। তারাও মনে করবে যে কোনো দিন, কোনো একদিন গিয়ে যে আমরা যদি ওই সময়টা আবার ফিরে যেতে পারতাম না, ছেলেবেলা যেটাকে বলে, ছেলেবেলাটা সবাই চায়, ছেলেবেলাটা ফিরে যেতে কে না চায় বলুন? এই যে আমরাও চাই যেরকম ছেলেবেলা ফিরে যেতে, তারাও যেন স্মরণ করতে পারে কোনো সময় একদিন গিয়ে যে আমরা যদি ছেলেবেলায় ফিরে যেতে পারতাম। এই সময়তে এইটার মূল্য বোঝা যায় না যে ছেলেবেলা কি, ছোটোবেলা কি, বা কী সময়টা তারা কাটাইতেছে, এই সময় তাদের কোনো উপলব্ধি করতে পারে না। যেমন আমাদের মতন বয়স হলে বুঝতে পারবে যে এই সময়টা কি কাটিয়েছিল, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, যেভাবে করতেছে সেভাবেই করতেছে, এক একটা খেলায় ব্যস্ত থাকতেছে ভাই বোন মিলে, কোনো চিন্তা ছাড়া ভাবনা ছাড়া। মানে আমাদের মাথাতে এখন একটা চিন্তা ভাবনা সব চলে আসছে, কোনো কেমন সব ধরনের চিন্তাই এখন আমরা করি। তাদের মধ্যে তো এই চিন্তা ভাবনা নাই, মানে তাদের এই বেস্ট সময়টা তাদের মনে থাকবে, পারফেক্ট সময়। এই সময়টা সবাই সবাই যারা বয়স হয়ে গেছে, যারা একটু বয়স হয়, তারা চায় এই সময়টা ফিরে যেতে। ছেলেবেলা যেটাকে কয়, দারুণ সময়, উপভোগ করার মতন সময়, চিন্তাবিহীন জীবন। মা বাবা রান্না করে, বাবা কামায়, মায় রান্না করে, তারপর তারা খায়, তাদের জীবনেটা একটা আলাদা আনন্দ। আর তখন যখন ঘাড়ে বোঝা এসে পড়ে, তখন তো এই জীবনটাই তখন হয়েছে সবচেয়ে বেস্ট জীবন থাকে। কারণ চিন্তা ছাড়া জীবন যেটা বলা হয়, এই সময়টা জীবনে ফিরে আসা যায় না। এখন যে ওরা যেটা সময় কাটাইতেছে, এই সময়টা কখনো ফিরে আসতে পারবে না বড় হয়ে গেলে। আস্তে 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 তারাও আমাদের মতন দাপে পড়বে, আমরা তখন আর বৃদ্ধ বয়সে চলে যাব। এইটাই তো আমাদের জীবন, তাই না বলেন? দেখুন কি দারুণভাবে তারা ভাই বোন মিলে খেলতাছে, দারুণ সময় কাটাইতাছে। কি দারুণভাবে বলুন, দেখুন কি ভালো লাগতাছে। তাদের চিন্তা আমার কাছে ভালোই লাগতাছে। তাদের একটু ভিডিও আমি করে নিলাম, অবশ্যই দেখে নেবেন যদি ভালো লাগে। তাদের সবার জন্য দোয়া করবেন। এখানে সামিয়া, জুনায়েদ, Anas Muhammad সবাই আছে, তারা ভাই বোন একসাথে হলেই। আমি যখন আমার মার বাসায় আসি, আমার আরেক বোন চলে আসে, সেও আমার সাথে সময় কাটাতে চায়, তারা ভাই বোনও তাদের ভাই বোনের সাথে সময় কাটাতে চায়। মানে আমরা ভাই বোনে ব্যস্ত থাকি আমাদের নিজের গল্প গুজব নিয়ে, সংসার জীবন নিয়ে, তারা ব্যস্ত থাকে তাদের ছোটোবেলা নিয়ে। মানে এইটাই হচ্ছে জীবন, এখন বর্তমানে জীবন। তাহলে সবাই ভালো থাকবেন। তারা আপনাদের জন্য একটা গান গেয়েছে, অবশ্যই গানটি শুনবেন আর জানাবেন গানটি কেমন হয়েছে। তাহলে গানটি এখন শুনবেন তাদের খেলা শেষে। এই দেখুন গানটি শুনে ফেলুন।
যদি বারে বারে একই সুরে প্রেমিকার কথা, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী দেখে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত ভালো হয়।
শুনেছেন তাদের গান? এই বয়সে তারা গান মুখস্থ করে ফেলেছে। এই সময় আমরা তো গানই পারতাম না, আবার কীভাবে মুখস্থ করতাম? সবাই ভালো থাকবেন, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।